শীতকাল হলো রুক্ষ শুষ্ক আর ঝরে পড়ার সময়। শীতকালে যদি আমরা ঠিকঠাক আমাদের স্কিন আর চুলের যত্ন না করি তাহলে কিন্তু আমাদের স্কিন বুড়ি হয়ে যাবে আর চুল আমাদের টাটা বাই বাই করে চলে যাবে। তার জন্য শীতকালে প্রয়োজন একটা perfect winter body care and skin care routine. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি বডি কেয়ারের জন্য কি ব্যবহার করি, আমি শীতকালে উইকলি হেয়ার কেয়ারের জন্য কি মাস্ক ইউজ করি, কি কি করি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কসমেটিক্স প্রোডাক্টগুলো শেয়ার করেছিলাম যেগুলো আমি আমার স্কিন অ্যান্ড হেয়ার কেয়ারে ব্যবহার করি। আজকে মোস্ট অফ the thing আমি DIY share করবো এবং প্রচণ্ড সহজে বানানো যায় এমন জিনিস শেয়ার করবো, এবং এগুলো যদি তোমরা সারা উইন্টার নিজেদের কেয়ার করার জন্য ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদেরকে আর চিন্তাই করতে হবে না। তাই বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া যাক মেন ভিডিওতে। সবার প্রথমে আমরা শুরু করব হচ্ছে হেয়ার স্পা দিয়ে, কারণ আমার সপ্তাহে একদিন থাকে হেয়ার স্পা ডে। এই সময় আমি একটা DIY mask কিন্তু অবশ্যই ইউজ করি। আমার এই হেয়ার স্পা মাস্কটার জন্য আমি ইউজ করছি প্রচণ্ড সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্ট। সেটা হচ্ছে 2 গ্লাস জলকে আমি ফুটতে দিয়েছি, তার মধ্যে দিয়েছি 2 চামচ ফ্ল্যাক্সিড। এবার এই ফ্ল্যাক্সিড থেকে আমরা এক্সট্রাক্ট করব জেল। জেল এক্সট্রাক্ট করা হয়ে গেলে এর সঙ্গে আমরা মেশাবো ঠিক 2 চামচ রাইস ফ্লাওয়ার মানে চালের গুঁড়ো, এবং চালের গুঁড়ো আর ফ্ল্যাক্সিড জেল মিশিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর সাদা রঙের থকথকে জেলির মতো স্পা ক্রিম তৈরি হবে। এবার এই ক্রিমের সঙ্গে আমরা অ্যাড করব খানিকটা মধু। তোমরা অনেকেই বলো যে মধু ব্যবহার করলে নাকি চুল পেকে যায়, একদমই নয়, এগুলো প্রচন্ড বাজে কথা। মধু আমাদের চুলের জন্য প্রচন্ড ভালো,
শাইনি বানায়, ম্যানেজেবল বানায় এবং
হেয়ার ফল কমিয়ে দেয়। তাই তোমরাও কিন্তু এই মাস্কটা অবশ্যই ব্যবহার করো, স্পেশালি শীতকালে।
কোনো কিছু অ্যাপ্লিকেশন।
সময় সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে হেয়ার ডিট্যাংলিং করে নিতে হবে, না হলে কিন্তু DIY product apply করলেই চুল পড়বে। এই ফান্ডাটা অলওয়েজ মেনটেন করো। সমস্ত চুলের জট ছাড়ানো হয়ে গেলে এবার আমরা মাস্ক অ্যাপ্লাই করব। যে কোনো DIY mask apply সময় একটা জিনিস সবসময় মনে রেখো, সেটা হচ্ছে আমরা কিন্তু সবার প্রথমে স্ক্যাল্প কভার করব। সমস্ত স্ক্যাল্প কভার করার পরে আমরা চুলকে সেকশন ওয়াইজ পার্টিশন করব এবং সেকশন ওয়াইজ পার্টিশন করে বিউটি পার্লারে যেমনভাবে চুলে ক্রিম লাগানো হয় ঠিক সেইভাবে সমস্ত চুল কভার করব। এতে করে কি হবে, এই মাস্কটা কিন্তু শ্যাম্পু করার পর যখন চুল শুকিয়ে যাবে তখন কিন্তু তোমাদেরকে একেবারে কেরাটিন লাইক একটা এফেক্ট দেবে এবং তোমরা বাড়িতে বসেই কিন্তু পার্লারের মতো হেয়ার স্পা এবং কেরাটিন ট্রিটমেন্টের এফেক্ট উপভোগ করবে।
এবার চলো শ্যাম্পু করে নিই। শ্যাম্পু করার জন্য আমি আগে প্লেন ওয়াটার দিয়ে সমস্ত মাস্কটাকে চুল থেকে মোটামুটি ভালোভাবে ধুয়ে ফেলেছি। যে সমস্ত পার্টিকেলস আছে সেগুলোকে আমি চুল থেকে বের করে দিয়েছি। এরপরে আমরা করব শ্যাম্পু। শ্যাম্পু করার জন্য আমি যে DIY serum চুলের গোড়ায় ইউজ করি, সেই সিরামের যে অবশিষ্ট অংশটা আছে তার সঙ্গেই শ্যাম্পু ডাইলিউট করি। তোমাদের কাছে না থাকলে তোমরা কিন্তু নর্মাল ওয়াটারের সঙ্গে শ্যাম্পু ডাইলিউট করবে। তারপর আমরা খুব ভালো করে সমস্ত চুলে শ্যাম্পু করে নেব এবং শ্যাম্পু করে নেওয়ার পরে আমরা কিন্তু চুলকে খুব ভালোভাবে ধুয়ে নিলেই কিন্তু যে সমস্ত মাস্ক আছে সেগুলো কিন্তু সবই চুল থেকে বেরিয়ে যাবে। এরপর আমি ইউজ করছি হেয়ার মাস্ক। আমি কিন্তু শীতকালে কন্ডিশনারের বদলে হেয়ার মাস্ক সবসময় ইউজ করি এবং এটাকে শীতকালে একেবারেই স্কিপ করা যাবে না। এটা হচ্ছে ট্রেসামির হেয়ার মাস্ক, এটা প্রচন্ড ভালো, এটা কিন্তু কেরাটিন স্মুথ চুল দেয় এবং আমার এই ভিডিও একেবারেই স্পন্সর নয়, তোমরা কিন্তু এই হেয়ার মাস্কটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারো। মাস্ক অ্যাপ্লিকেশন করে আমি 5 মিনিট রেখেছিলাম। তারপর চুলকে খুব ভালো করে ড্রাই করে নিয়ে অর্ধেক ভেজা অর্ধেক শুকনো চুলে আমি অ্যাপ্লাই করছি সিরাম। আমি বায়োলেজের হেয়ার সিরাম ব্যবহার করছি। তোমরা কিন্তু যে কোনো সিরাম ব্যবহার করতে পারো চুলে, কিন্তু অবশ্যই করে চেষ্টা করো সিরাম অ্যাপ্লাই করার। এবং সিরাম অ্যাপ্লাই করার পর তোমাদের চুলে যে চুলটা শুকোনোর পরে যে শাইন অ্যান্ড গ্লস আসবে সেটা কিন্তু একদম ইমেন্স লেভেলের হবে। চলো এবার আমরা আসি বডি কেয়ারে। বডি কেয়ারের জন্য সবার আগে শীতকালে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিয়মিত বডি স্ক্রাব করা, কারণ শীতকালে বডিতে ডেড স্কিন সেল প্রচন্ড জমে যায়। এর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি চানা ডাল। তোমাদের কাছে যদি চানা ডাল না থাকে তাহলে মুসুরির ডাল নিও। তার সঙ্গে নিচ্ছি অরেঞ্জ পিল পাউডার এবং তার সঙ্গে আমি অ্যাড করছি 2 চামচ চালের গুঁড়ো। এই সমস্ত কিছুকে আমি একসঙ্গে মিক্স করছি কিন্তু 2-3 চামচ দই দিয়ে। এবার দই দিয়ে সমস্তটাকে খুব ভালো করে মিক্স করে কিন্তু আমরা একটা ফাইন পেস্ট রেডি করে নেব। এবার এই যে ফাইন পেস্টটা আছে এটাই কিন্তু হচ্ছে আমাদের বডি স্ক্রাব। বিলিভ মি, যারা ফর্সা ত্বক পেতে চাও, যারা ফ্ললেস স্কিন পেতে চাও, যারা চাও মুখের মতো গায়ের স্কিনও যেন চমকাতে থাকে, তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করো। তোমরা কি কেউ আমার মতো বডি রেজার ইউজ করো? আমি কিন্তু গায়ের লোম রেজার দিয়ে তুলি। আমি সবার আগে নিজের হাত পা গুলোকে খুব ভালো করে ভিজিয়ে নিই, তারপর কোনো ভালো বডি ওয়াশ দিয়ে ফেনা তৈরি করি গায়ে হাতে, যাতে করে গা হাত স্লিপারি হয়ে যায়। আমি আপাতত কিন্তু পিয়ার্সের বডি ওয়াশ ইউজ করছি, তোমরা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের বডি ওয়াশ কিন্তু ব্যবহার করতে পারো।
রেজার দিয়ে গায়ের লোম তোলা হয়ে যাওয়ার পরে আমি করছি বডি স্ক্রাব। তোমাদেরকে আর রেজার অ্যাপ্লিকেশনটা দেখালাম না। বডি স্ক্রাব করার জন্য আমি ভেজা গায়ে এই স্ক্রাবটাকে হাতে নিয়ে প্রথমে খুব ভালো করে সমস্ত স্কিনে এর প্রলেপ দিয়েছি। তারপরে কিন্তু খুব ভালোভাবে হালকা হাতে ঘষে ঘষে স্কিনের সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করে নিচ্ছি। বিলিভ মি, এতে দারুণ সুন্দর স্কিনের ডেড সেল রিমুভ হয় এবং বাইরে বেরিয়ে আসে খুব সুন্দর উজ্জ্বল ঝকঝকে ত্বক। সারা বছর আমি স্কিনের জন্য যাই ব্যবহার করি, আমি কিন্তু শীতকালে স্নানের পরে বেবি অয়েল ব্যবহার করি। আমি জনসন্সের বেবি মাসাজ অয়েলটা স্কিনের জন্য শীতকালে স্পেশালি ব্যবহার করি। এটা কিন্তু প্রচণ্ড ময়েশ্চারাইজিং এবং স্কিনকে প্রচণ্ড সুন্দর বেবি সফট করে রাখে। আর আমি বডি অয়েল লাগানোর পরে কিন্তু বডি লোশন ব্যবহার করি। আমি বডি লোশনের জন্য নিভিয়া স্কিন ময়েশ্চারাইজারটা ব্যবহার করি। তোমরা যে কোনো ব্র্যান্ডের বডি লোশন ব্যবহার করতে পারো, কিন্তু বেবি অয়েলটা তোমরা তোমাদের রুটিনে রাখার চেষ্টা করবে। এটা কিন্তু স্কিনকে প্রচণ্ড সুন্দর সফট আর কোমল বানায়। এবার চলো ফেসিয়াল করি। আর ফেসিয়াল করার জন্য সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার স্কিনের অবস্থা। আমি এত যত্ন করেও আমার স্কিন শীতকালে একদম ফ্লেকি ফ্লেকি অ্যান্ড ড্রাই হয়ে যায়, চামড়া উঠতে শুরু করে লিটারালি। বাট কোনো চিন্তা নেই, আমি ফেসিয়াল করে সবটা ঠিক করে নেবো। সবার প্রথমে আমি অ্যাপ্লাই করছি ফেস ওয়াশ। ফেস ওয়াশ দিয়ে মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নেব। আমি কিন্তু ল্যাকমের ব্লাশ অ্যান্ড গ্লো ফেস ওয়াশটা ইউজ করছি, আগে অনেকবার দেখিয়েছি, তাই আজকে আর ডিটেলে দেখাচ্ছি না। ফের আমরা যে বডি স্ক্রাবটা বানিয়েছিলাম, যেটা গায়ে মাখার জন্য এবং অ্যাপ্লাইও করেছিলাম, সেটাই আমি আমার ফেসেও অ্যাপ্লাই করব। বললাম না, আমি কিন্তু বডি স্ক্রাবটা অল ইন ওয়ান তৈরি করেছিলাম। এটা স্কিনের ডেড সেলকে এত সুন্দর রিমুভ করে না, দোকান থেকে কেনা ইভেন আমার কাছে থাকা কোনো স্ক্রাব এই কাজ করতে পারে না। তার জন্য শীতকালে আমি স্ক্রাব সবসময় DIY use করি। শীতে ময়েশ্চারাইজেশন প্রচণ্ড জরুরি, তার জন্য আমি সবার প্রথমে ইউজ করছি একটা ময়েশ্চারাইজিং টোনার। টোনারটা হচ্ছে ডট অ্যান্ড কি টোনার। তার সঙ্গে ইউজ করছি একটা সিরাম, এটা হচ্ছে মিনিমালিস্টের হাইলারিয়নিক অ্যাসিড সমৃদ্ধ একটা প্রচণ্ড ভালো সিরাম। এটাও আমি তোমাদের সঙ্গে কিন্তু আগে শেয়ার করেছি। শোনো, কম বয়সী মেয়েদের সুন্দর সুন্দর স্কিন আর ত্বক আর চুল দেখে জ্বলার থেকে ভালো নিজের স্কিন ভালো করো।
এরপর আমি ইউজ করছি ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজার অলওয়েজ আমার সিরাসলির থাকে, কারণ আমি রিসেন্টলি এই ময়েশ্চারাইজারটা জাস্ট প্রেমে পড়ে গেছি। এরপর আমি ইউজ করছি under eye cream. Under eye cream হচ্ছে মাস্ট আমার জন্য। এজ এফেক্ট সবার প্রথমে চোখের তলা থেকে পড়তে শুরু করে, আর তোমরা যদি নিয়মিত আন্ডার আই ক্রিম ব্যবহার করো তাহলে কিন্তু এজ এফেক্ট অনেক দেরিতে আসে। এবার চলো একটু পেডিকেয়ার করি। শীতকালে পায়ের সমস্যা প্রচন্ড কাঁদায়, কারণ আমরা পায়ের দিকে নজরই দিই না। সবার প্রথমে আমি ল্যাকমে নেল পালিশ রিমুভার দিয়ে আমার নখের পুরোনো নেল পালিশ তুলে ফেলছি, তাতে করে কিন্তু পেডিকিওর করতে প্রচন্ড সুবিধা হবে। সমস্ত নেল পালিশ তুলে ফেলার পর আমার পায়ের অবস্থা খানিকটা এরকম হয়েছে, প্রচন্ড ড্রাই আর প্রচন্ড বাজে স্কিন হয়ে আছে আমার পায়ে। চলো এটার একটু যত্ন করি। সবার প্রথমে আমি পায়ে যে ছোট ছোট লোম আছে সেগুলোকে তুলে ফেলেছি। এটা কমপ্লিটলি অপশনাল, তোমরা না চাইলে নাই করতে পারো। পায়ের লোম তোলা হয়ে গেলে আমি যে বডি এবং ফেস স্ক্রাবটা বানিয়েছিলাম সেটাই কিন্তু আমি আমার পায়ে অ্যাপ্লাই করছি, এবং আমার পায়ে অ্যাপ্লাই করে খুব ভালো করে ঘষে ঘষে মাসাজ করে আমি কিন্তু পা থেকেও সমস্ত ডেড স্কিন সেল তুলে ফেলবো। বললাম না, ওই স্ক্রাবটা আমার মাল্টিপারপাস স্ক্রাব। আর তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি যাতে করে তোমাদেরকে খুব বেশি তামঝাম করতে না হয়, তোমরা জাস্ট একদিনেই যেন সমস্তটা কমপ্লিট করতে পারো। আমার এইভাবেই না দিনের সময় কেটে যায়। যেদিন আমি নিজের যত্ন করবো ভাবি সেদিন আমি এরম করেই সারা দিনটা নিজের পেছনে দিই। স্ক্রাবিং কমপ্লিট। তোমরা স্ক্রাব করার পরেই আমার পায়ের জেল্লা নিশ্চয়ই বুঝতে পারছো, একদম একটা স্ক্রাবেই না পায়ের হাল ফিরে গেছে। কিন্তু এবার এটাকে করতে হবে ময়শ্চারাইজ। পাকে ময়শ্চারাইজ করার জন্য আমি এগেন ইউজ করছি জনসন্সের baby oil and body lotion, যেটা আমি নিভিয়ার ইউজ করেছিলাম। এই সমস্ত কিছু দিয়ে পায়ে খানিকক্ষণ খুব ভালোভাবে মালিশ করলেই কিন্তু সবটা আমার পায়ের স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। এবার চলো একটা নতুন নেল পেন্ট লাগাই। এই দুখানা নেল পালিশ আমি রিসেন্টলি জুডিও থেকে কিনেছি। জুডিও নেল পালিশের কালেকশন দারুণ সুন্দর, তো এই কালারটা আমার প্রচন্ড পছন্দের। চলো নেল পেন্ট ইউজ করা হয়ে গেছে, বেলাও পড়তে শুরু করেছে। আজ তো সারা দিনটা আমি সেলফ কেয়ারে দিয়েছি। এবার চলো লাস্টে আমি পায়ে মোজা পরে নেব, যাতে করে সমস্ত ময়েশ্চার আমার পায়ে লক হয়ে যায়। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।